এদেশ তোমার আমার নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার। এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখার কেনা। এদেশ তোমার আমার নয়তো কারো একার। এদেশ তোমার আমার নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার। এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখার, নয়তো তোমার একার। এদেশ নয়তো কারো একার, নয়তো তোমার একার। এদেশ নয়তো কারো একার। তোমার আমার নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার। এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখার। রেজাউল করিম গড়বে মোদের সোনার বাংলাদেশ, ফয়জুল করিম বাতিলের জং করে দিবে নিঃশেষ। রেজাউল করিম গড়বে মোদের সোনার বাংলাদেশ, ফয়জুল করিম বাতিলের জং করে দিবে নিঃশেষ। তাই তো চিন্তা দেখিয়ে দেব জায়গা মতো মেরে, তাই তো চিন্তা দেখিয়ে দেব জায়গা মতো মেরে, তাই তো তোমায় লড়তে হবে হাত পাখারি তরে। জাগো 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 বন্ধু এবার, এদেশ তোমার আমার নয়তো কারো একার। এদেশ তোমার আমার নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ আমার দাদার। এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখার, নয়তো তোমার একার। এদেশ নয়তো কারো একার, নয়তো তোমার একার। এদেশ নয়তো কারো একার। এদেশ তোমার বাবার হলে এদেশ হাত পাখা। পিছন পর্যন্ত সাউন্ড বক্সের আওয়াজ যায় যাচ্ছে তো ইনশাল্লাহ। প্রোগ্রাম কি ভালো লাগছে ভাই? আলহামদুলিল্লাহ। কয়টা পর্যন্ত চালাবো আমরা? সারা রাত্র।